এবারে আমরা মূলত যেটা বলতে চাইছি, আপনি যাতে মাঘ মাসে ফলনটা ভালো পান, আপনি গাছটা এবার ধরে রাখার জন্যে কার্জেট অথবা সাইমক্সা আপনার মানে একবার দিয়েছি যে হলুদ পাউডারটা, এইটা পনেরো দিন অন্তর দিয়ে যান, সঙ্গে সাদামাছি দিয়ে যান, আর একটু প্লান্ট গ্রোথ রেগুলেটার ফুলজালি যাতে ভালো থাকে, কম পয়সার মধ্যে বুস্টার টু বুস্টার ফোর একত্র করে দেন। বুস্টার টু দেবেন লিটারে এক এক ফোঁটা, আর বুস্টার ফোর দেবেন লিটারে এক এম এল করে। এই দুটো দাম কমের মধ্যে ওষুধ, গাছ সুন্দর থাকবে, আপনি আগামী মাঘ মাসে ভালো ফলন পাবেন।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তোমার নাম কি?
আবুল হোসেন, কীর্তিপুর,
আবুল হোসেন, বাড়ি কীর্তিপুর। আমরা তো তোমার খাতে আসলাম, তোমার তো পটল গাছ দেখছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে গাছটা, দেখে খুব মন ভরে যাচ্ছে। প্রচণ্ড পটলের জালি টালি আছে, প্রত্যেকটা গিটি গিটি পটলের জালি দেখেন আপনারা, প্রত্যেকটা গিটি পটলের জালি আছে, এটা দুটো, এটা একটা, প্রত্যেকটা কড়াই কড়াই জালি আছে আবুল ভাইয়ের। হ্যাঁ, তা আপনার তো গাছগুলো ভালোই দেখছি আছে। আপনি কোথার থেকে পরিষেবা নেন, ওষুধপত্র কেনাকাটা করেন কোথার থেকে?
Sathi Nursery, Bagjola বাজার।
কোথায়? Bagjola. তা যাক, ওখানকার মালপত্র আপনার ভালো লাগে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আপনার আগামীতে পটল সম্পর্কে কি চিন্তা ভাবনা আছে, কিভাবে কি করতে যাচ্ছেন বলেন?
পৌষ মাস, পৌষ মাঘ মাসে যাতে ফলনটা বাড়ে সেই লাইন করতে হবে এখন।
আচ্ছা, মানে এখন পৌষ মাসে একটু দাম কম, তাই তো?
হুম,
যেভাবে আশানুরূপ দাম হওয়ার কথা সেভাবে দাম হচ্ছে না, দামটা ভালো পাওয়া যাবে।
না, মাঘ মাসে দামটা পাওয়া যাবে।
তাহলে আমরা মূলত এখানে একটু শর্ট ভিডিও করব কিভাবে আমরা মাঘ মাসে পটলটা ভালো পাই, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আপনার গাছ দেখছি মোটামুটি গাছের রোগ নিয়ে বা সাদা মাছি নিয়ে, আপনি সাদা মাছির ওষুধ দিচ্ছেন দিয়েছেন?
না, অনেকদিন দেয়নি, সেই পাতা পাতা দিলাম তোমার কাছ থেকে,
যাক, তবুও মাঝে সাঝে সাদা মাছির ওষুধ আপনি দেবেন, বুঝলেন? সাদা মাছির ওষুধ আপনি দেবেন মাঝে সাঝে, সাদা মাছির ওষুধ এক সপ্তাহ দশ দিন গাছে না থাকলেও দেবেন, কেন মূল শত্রু কিন্তু পটলের সাদা মাছি, যেই রস চুষে খাবে গাছটা খারাপ হয়ে যাবে আস্তে আস্তে।
ও তো দেই তো আমরা তেলের সঙ্গে। হ্যাঁ,
সাদা মাছি, লাল চামটা, লাল চামটা একটু পাতলা দিলে হবে, কিন্তু সাদা মাছিটা আপনি মাঝে সাঝে দেবেন, আপনার খাতে থাকলে পাশের খাতে আসবে।
সপ্তাহ অন্তর আমাদের তেল দিতে হয়।
আচ্ছা, দ্বিতীয় কথা বলি যেটা, আপনার গাছটা ভালো রাখার জন্য আপনি সার তো দিচ্ছেন, গাছ তো সুন্দর আছে, খ্যাত পরিষ্কার আছে, আপনি একজন ভদ্রস্থ চাষি, পরিষ্কার পরিচ্ছন্ন।
এইগুলো সেই বিটি বলিনি, ভাগ ভাগ দিন এনে দিলি।
হুম, হ্যাঁ, গতদিন একটা ওষুধপত্র দেওয়া হয়েছে, অ্যামিস্টার আর নেটিভো পাঁচ করে দেওয়া হলো, তাই তো?
হুম হুম, আবার সামনের দিন, সামনের বুধবার দিন আবার এনে দেবানি।
ওইটা দিয়ে একটু কাজ ভালো হয়েছে, তাই তো?
এই গাছ এই পরিবর্তন একটু
আয়ুষ্টোটাই দেওয়া হয়েছিল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবারে আমরা মূলত যেটা বলতে চাইছি, আপনি যাতে মাঘ মাসে ফলনটা ভালো পান, আপনি গাছটা এবার ধরে রাখার জন্যে কার্জেট অথবা সাইমক্সা আপনার মানে একবার দিয়েছি যে হলুদ পাউডারটা, এইটা পনেরো দিন অন্তর দিয়ে যান, সঙ্গে সাদামাছি দিয়ে যান, আর একটু প্লান্ট গ্রোথ রেগুলেটার ফুলজালি যাতে ভালো থাকে, কম পয়সার মধ্যে বুস্টার টু বুস্টার ফোর একত্র করে দেন। বুস্টার টু দেবেন লিটারে এক এক ফোঁটা, আর বুস্টার ফোর দেবেন লিটারে এক এম এল করে, এই দুটো দাম কমের মধ্যে ওষুধ, গাছ সুন্দর থাকবে, আপনি আগামী মাঘ মাসে ভালো ফলন পাবেন কম পয়সার মধ্যে, ঠিক আছে? আর যখনই সার দেবেন একটু সারের সঙ্গে একটু মাইক্রোনিউট্রন বা হিউমিক দিলেন, যাতে কাজটা দ্রুত হয় বা ভালো কাজ করে। আমাদের মূল টার্গেট কিভাবে আমরা আগামী মাঘ মাসে এর থেকে একটা ভালো পয়সা পেতে পারি, কেন আমরা খরচ করছি, আমাদের সাশ্রয় খরচে অধিক ফলন আমরা কিভাবে পেতে পারি সেইভাবে আপনাকে আলোচনা করছি। মূলত আপনার মূল উদ্দেশ্য, গাছ তো দেখছি খুব সুন্দর আছে, মরা নেই। হ্যাঁ, যদি কোনো গাছ একটা ডিস্টার্ব হয় সঙ্গে সঙ্গে বলবেন, আমরা সেইভাবে ওষুধ আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ, আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার গাছটার প্রতি লক্ষ্য রাখবেন, সাদামাছি, লাল চামটা এগুলো আগের থেকে পরিচর্যা করতে হবে। গাছ একটার দিক ধরলে এটা আপনাকে স্প্রে করতে হবে। আর গাছটা সুন্দর রাখার জন্য মাঝে সাঝে প্লান্ট গ্রোথ রেগুলেটর, সিয়াপটন, অ্যাম্বিশন, হ্যাঁ, তারপরে কৃষি রসায়নের পৌষক, এই ভিটামিন মাঝে সাঝে এক আধবার দেবেন, দিলে গাছটা সুন্দর থাকবে। তাহলে আমরা আগামীতে ফলনটা ভালো পাবো, গাছটা সুন্দর থাকবে, রোগমুক্ত থাকবে। ওষুধটা আপনি দিয়ে গেলেন সাইমক্সা আর সাইমক্সিল ম্যানকোজেব যেটা বলে, সঙ্গে একটু আপনি ম্যাগনেসিয়াম দিলেন, গাছটা সুন্দর। এই যে পাতায় হালকা হালকা দাগ হয়েছে না, আর যদি কন্টিনিউ দুই তিন দিন আকাশ মেঘলা নিম্নচাপ সমস্যা থাকে, তাহলে আপনি দোকানে যাবেন, আমরা কিন্তু তার একটা প্রতিকার হিসেবে একটা ওষুধ আপনাকে দেবো, যাতে গাছটা হট করে ডাউন না যায়, ডাউনি মিলডিউ না লাগে, কোনো রোগ না আসে। এই জন্যই সে খুব বেশি খরচ না। তাহলে আমরা আগামীতে সুন্দর ফলন পেতে পারবো। আসুন আমরা সংক্ষিপ্ত ভিডিও দিলাম যাতে আমরা মাঘ মাসে উচ্চ ফলন পেতে পারি, সেই উদ্দেশ্যে বললাম। আমাদের এই দু তিনটে লক্ষ্য রাখতে হবে, বিভিন্ন গুঁড়ো পোকা, শোষক, সাদামাছি, লাল চামটা, এদিকে লক্ষ্য রাখবো। এবং গাছটা যত সুন্দর থাকে, এই সুন্দর সামনে উঠছে গাছগুলোর, হ্যাঁ, এই গাছে পটল হবে। নেক্সট জালিগুলো খুব ভালো আছে, দেখছি একটাও জালি কাটা নেই। হুম, যদি কোনো প্রবলেম হয় আপনি ছবি করে নিয়ে আমাকে দেখাবেন, ঠিক আছে? আমরা আজকে কি করলাম আবুল ভাই, আপনার ফসলের সুন্দর থাক, সকলের সুস্থতা সমৃদ্ধি কামনা করি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ও আলম ভাই, আলম ভাই, আরে শোনো শোনো, বলতেছি তুমি তো এবারে জমিতে একেবারে বাম্পার ফলন পাচ্ছ, তা আসল এই রহস্যটা কি বলো দিনি?
বাবা মানে অনেক।
<laughs> রহস্যের কিছু নেই গোপাল ভাই, আসলে বাম্পার ফলন দেওয়ার মালিক হলো সৃষ্টিকর্তাই। তবে হ্যাঁ, তোমাকে সঠিক মাল সঠিক দোকান থেকে ক্রয় করতে হবে, কেননা দোকানদারের সুপরামর্শ দরকার। ও আচ্ছা, বলছি তুমি কোত্থেকে সব কেনো বলো দিনি? আমি আমি তো সব সময় Bagjola বাজারের Sathi Nursery থেকেই কিনি। হ্যাঁ, Sathi Nursery থেকেই সার, বীজ, কীটনাশক সব কিনি। কেননা মোস্তাফা ভাই মানে Sathi Nursery র প্রোপাইটার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে কীটনাশকের উপর ট্রেনিং প্রাপ্ত, যার ফলে ওনার কাছে সুপরামর্শ পাওয়া যায়, সঠিক ওষুধ, সঠিক বীজ, সঠিক সার পাওয়া যায়। ও এবারে বুঝতে পারলাম। তাহলে আর আমিও ভুল করব না। এবার থেকে আমিও Bagjola বাজারের Sathi Nursery থেকেই সার, বীজ, কীটনাশক কিনব। চললাম গো আলম ভাই।
বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেকে পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকাল সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
যারা উন্নত কোয়ালিটির সার, বীজ, কীটনাশক কিনে নিশ্চিন্ত হতে চায়, তারা Sathi Nursery র কথাই বলে।
Sathi Nursery, যে নামের সাথে জড়িয়ে আছে সুদীর্ঘ প্রায় চার দশকের সুনাম ও ঐতিহ্য।